কি ব্যাপার, পাঁচ মিনিট হয়নি?
পাঁচ মিনিট হয়ে দশ মিনিট শেষ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমি না গান শুনতেছিলাম, তারপর আবার ফোন দিছি,
আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, প্রেমিক প্রেমিকার আকর্ষণীয় আলাপ,
কে ফোন দিছিল?
বুঝছো?
রোমান্টিক আলাপ।
বুঝি নাই, কে ফোন দিছিল?
দেখেন, শুনুন ভালো করে মেয়েটা কি বলে।
বললাম না আমার বোন আজকে, তোমাকে বলছি না বলি নাই?
ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখুন, পুরোটা দেখুন, দেখলে তখন
হ্যাঁ
আমার
বুঝতে পারবেন।
বল।
বোন আজকে আসবে তো, তাই
মাথা নষ্ট।
হ্যাঁ তাই।
শুনুন, অনেক ভালো লাগবে। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
বারবার ফোন দিচ্ছে, তিনটার দিকে আবার ফোন দিতে হবে ওকে, বুঝছো বাবু?
সবাইকে ধন্যবাদ।
না বুঝি নাই।
তিনটার দিকে আবার আমার বোনকে ফোন দিতে হবে।
তাই?
হুম,
তুমি তখন কি করলা বাজারে এসে?
তুমি আমাকে দেখছো?
দেখছিলাম।
ও তাই।
তো তোমার মনে হয়, হুম, বলতেছি তোমার মনে হয় কি আমার চোখ দুটো অন্ধ?
ও বাজারে, হ্যাঁ ও বাজারে গেছিলাম কেন?
হুম।
আমার মা বলতেছে চলো একটু যাই, আমি বললাম ঠিক আছে যাই। তারপর বললাম কোথায় যাবো? ভাবলাম আমার ফোনে তো ব্যালেন্স নাই, যাই একটু বাজার থেকে ঘুরে আসি। তারপর আবার ওইখানে বাজারে যাওয়ার পরে ভাবলাম আমার ওই বান্ধবীর বাসা থেকে ঘুরে আসি, তো মাকে নিয়ে গেছিলাম, বুঝছো?
হুম।
জান,
জান,
তুমি কখন দেখছো আমাকে? যাওয়ার সময় না আসার সময়?
যাওয়ার সময় তুমি যখন আমাকে যখন গেছো, যখন তুমি আমাকে পাস করছো, তারপর দেখছি। তোমাকে দেখে পারি নাই, তোমার আম্মুকে দেখছি প্রথম, তোমার আম্মুকে দেখছি, তারপর দেখি তুমি সাইডে।
হ্যাঁ তাই।
হুম। আর তুমি যে কি মিস দাও, তুমি কিরকম মিস দাও না, আমি বুঝতেই পারি না, আমার ফোন বাজেই না।
বোঝো না, আমার মা ছিল তোর সাথে,
হুম, বুঝছি।
আর ফোনটা আমার মার কাছে ছিল, বুঝছো বাবু?
না, বলতেছি যে তুমি যে মিস দাও না, এই মিস না আমার ফোনে বাজে না।
শোনো শোনো শোনো, বাজে না তা ঠিক আছে, কিন্তু তখন মানে আমি মাকে বলতেছি মা দেখি তো ফোনে তো টাকা লোড দিলাম, আসছে কিনা একটু দেখি, এটা বলে মোবাইলটা হাতে নিয়েছি।
হ্যাঁ।
তারপর তোমাকে ছোট্ট একেবারে ছোট্ট করে একটা মেসেজ দিছি, ঠিক আছে?
হুম,
বুঝছো যা?
বুঝছি। খাওয়া দাওয়া হয়েছে?
হইছে। ও তোমাকে একটা কথা বলবো আমার মনেই ছিল না।
বলো।
আজকে কি হয়েছে জানো?
বলো।
একটা ছেলে একটা মেয়ে, বুঝছো? ওদের বাড়ি হচ্ছে বরিশাল। ওইখান থেকে ওরা দুজন দুজনকে ভালোবাসে তো এখানে চলে আসছে।
হুম।
মেয়েটা ছেলের সঙ্গে চলে আসছে, বিয়ে করবে। আমরা যে বাসায় থাকি না,
হুম।
ওই বাসাতে আছে এখন।
তো ভালো তো, ভালো না?
কিন্তু মেয়েটা অনেক পাকা জানো, খুব পাকা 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 কথা বলতেছে।
পাকা?
কথা বললাম, ছেলেটাও বলতেছে।
কি বল- কি বলে?
আমি আমি আবার ওকে জিজ্ঞাসা করতেছি আমার মার সামনে, বুঝছো, যাচ্ছে তোমরা কিভাবে বাসা থেকে বের হয়েছো?
হুম।
বলতেছে আমি আগে আমার জামা কাপড় সরাইছি, তারপরে আমি আমার বাড়ি থেকে বলছি কি আমি একটু ঘুরে আসি, এটা করে ওই ছেলের সঙ্গে চলে আসি। আমার মা আমাকে কি বলতেছে জানো?
হুম।
বলতেছে তুই এগুলো শোনার তো কি দরকার? বলতেছে, মা আমার দরকার আছে,
ও,
একটা থাপ্পড় দিব।
তাহলে ওর কাছে ট্রেনিং করো, বুঝছো?
ও আরেকটা কথা বলি, ওই মেয়েটা মনে হয় আজকে আমার সঙ্গে ঘুমাবে।
বল। এ,
হ্যাঁ, ওর এখনো বিয়ে হয়নি তো, মানে কালকে হবে, বুঝছো?
যদি তোমার সাথে ঘুমায় তোমার কথা বলতে সমস্যা হবে না?
না, এখন ওরা দুজন একসঙ্গে আসছে, পরে আসবে একটু দেরিতে, বুঝছো? যদি সেরকম হয় আজকে রাত্রে বিয়ে হয়ে যেতে পারে, ঠিক নেই।
হুম।
এখন আলোচনা চলতেছে, বুঝছো? জান
বুঝছি।
জানো, আমার না ওদের দেখে না খুব ইচ্ছে করতেছে।
হুম। কি ইচ্ছে করে?
আমার জীবনে যদি এরকম হতো,
ইস, তাই?
সত্যি জানা। হম,
তোমাকে পাল্লায় বিয়ে করতে ইচ্ছে করে?
আমার খুব ইচ্ছা,
তাই?
অনেক দিনের স্বপ্ন। হুম।
তাহলে আর কাজ করো, তুমিও ওর কাছে ট্রেনিং করো, বুঝছো? ট্রেনিং কইরা ট্রেনিং শেষ হলে আমার জানাইও, আমি, বুঝছো?
হুম। কিন্তু মেয়েটা মানে আমার ছোট বোনকে দেখছো, ওরকম আমার চেয়ে একটু লম্বা, আমার মতো চিকন, গায়ের রংটাও আমার মতো, কিন্তু মেয়েটার মুখের দাঁত ভাঙা, অনেকগুলা দাঁত নাই, দুই তিনটা দাঁত নাই, তারপরে একটা ব্যাড দাঁত আছে দেখলাম, মানে সবকিছু ভালোভাবে দেখলাম, বুঝছো?
হুম। হুম। হুম।
কি দেখে যে ছেলেটা পছন্দ করছে মেয়েটাকে আমি নিজেও জানি না, মনে মনে ভাবতেছি।
ও তাই? ছেলেটা দেখতে কেমন?
ছেলেটাও সুন্দর, ফর্সা, মানে মেয়েটা কি একটু তোমার মতো, বেশি মোটা না বুঝছো, তোমার মতো, কিন্তু অনেক ফর্সা, ধবধবা সাদা।
আমি তো মনে করো মোটা না, আমি হ্যাংলা।
ছেলেটা ছেলেটা গার্মেন্টসে চাকরি করে বুঝছো,
হুম, বুঝলাম।
এখানেই থাকে, ওরা রুমও নিয়ে ফেলছে।
ভালো বিয়ে।
এখন শুধু বিয়ে করাটা বাকি আছে।
হুম, বিয়ে করার তো।
ওদের দুজন, শোনো না, ওদের দুজনের
হুম,
দুজনকে পাশাপাশি বাসা দেখছি, ওরা যে কি করতেছে না করতেছে আমার অনেক ভালো লাগতেছে। আমি এতক্ষণ ওইখানেই ছিলাম।
তাই?
হুম,
তোমারও ওরকম করতে ইচ্ছে হইতেছে?
সত্যি আজকে আমি অনেক খুশি।
সত্যি? দেখো বেশি খুশি হয়ে আবার খুশিতে ফাইটা যায় না, বুঝছো?
থাকবো না তো, কিন্তু
কিন্তু কি?
কিন্তু ওরা বিয়েটা তাড়াতাড়ি করতেছে না কেন?
ও তোমার বিয়েটা তাড়াতাড়ি হইতেছে না কেন?
আমার না, ও
ও ওর।
হ্যাঁ। ও একটা কথা বলবো তো কি মনে ছিল না।
বলো।
আচ্ছা না না, ঠিক আছে শোনো, বিয়ে তো আমার মতো ঠিক না।
হুম
আমি আমার তো বিয়ে হয়েছিল, তারপরে আমার মানে ছেলেদের ছেলেরা যতদিন মেয়েদের বুকে হাত না দেয় বুঝছো, ওইটা না বড় হয় না।
হুম হুম
কিন্তু ওই মেয়েটার বুক দেখলাম, ওদি বাবা মাথায় নষ্ট।
মাথা নষ্ট।
শরীর তো আমার শরীর তো আমার মতো, কিন্তু অনেক বড় বড় জানো।
ওই তো যার সাথে যার সাথে বা হুম বলো।
আমার আমার মনে হয় আগেই সবকিছু কিছু না কিছু হয়েছে, আমার বিশ্বাস।
হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, বুঝছো? যে
ছেলেটার বাবা আসছিল বুঝছো, মেয়েকে দেখে পছন্দ করে না, চলে গেছে, বিয়ে দিবে না, কিন্তু ছেলে মেয়েটাকে বিয়ে করবেই।
হুম, ওই তো ভালোবাসা আছে ওদের মাঝে,
হুম
বুঝছো?
হুম
আর ওই মেয়েগুলির মেয়েটার দুধ বড় কেন জানো? ওই ছেলেটাই করছে, বুঝছো?
আল্লাহ জানে।
কি করছে না করছে
আল্লাহ জানে।
আমি তো দেখি নাই, কিন্তু মাথা নষ্ট হয়ে গেছে দেখি আমার।
মাথা নষ্ট হয়ে গেছে। তোদের সাইজ কত কত হতে পারে?
হ্যাঁ মানে তা জানি না, আমার তো আমার তো বত্রিশ, ওটা কত হবে?
তাহলে
চৌত্রিশ এরকম হবে, চৌত্রিশ
ছত্রিশ।
ছত্রিশ এরকম এরকমই হবে। মানে আমার কাছে বড় আছে বুঝছো।
হম, এত খুশি হইও না জান।
কেন গো জান? আচ্ছা তুমি আমার সঙ্গে দেখা করলে না কেন?
আমি কি কি করে দেখা করতাম তোমার আম্মুর সাথে? না
রাস্তাতে হাঁটতে তো পারতে, তাও পারতে না বলো।
পারতাম,
তাহলে
যাই নাই।
আমি না, আমি ভয়ে তোমার দিকে তাকাই নাই।
যদি তোমার এই তো তুমি যেরকম ভয়ে তাকাও নাই, আমি সেরকম ভয়ে যাই নাই, ঠিক আছে?
কেন তাকাই নাই জানো? ওইখানে তো অনেকগুলো ছেলে বসে থাকে, আর আমি না যাবো না প্রতিদিন। কালকেও গেছি, পরশু গেছি, না পরশু পরশু গেছিলাম মনে হয়, হ্যাঁ আজকেও গেছি, তিন দিনই গেলাম পরপর তোমার দোকানের সামনে দিয়ে।
হুম,
আমি আগেও গেছি, মানে আগে তো প্রতিদিন যেতাম, তিনবার দুইবার যাওয়া আসা করতাম, ঠিক আছে? কিন্তু এখন কেন জানি না আমার ভয় লাগে।
তো মনে হয় দিক দিয়ে আসলে তোমার মধ্যে রাইখা দিব না।
না এটা না, মানে তুমি যদি আমার দিকে তাকাও আমি তোমার দিকে তাকাই, এটা যদি কেউ দেখে, ঠিক আছে, তাহলে কি ভাববে বলো তো?